একজন ফেসবুক ক্রিয়েটর দিনরাত কষ্ট করে ভিডিও ক্রিয়েট করে তার ফেসবুক পেজ কিংবা প্রোফাইলের জন্য, সেই পেজটিকে বড় করার জন্য এবং সেই পেজটি মনিটাইজেশন অন করে সেখান থেকে আর্নিং করার জন্য। কিন্তু অ্যাকচুয়ালি আদৌ কি সেই সমস্ত পেজ থেকে আর্নিং হবে সে বিষয়ে আমরা কিভাবে চেক করতে পারি, আজকের ভিডিও কিন্তু সেই বিষয় রিলেটেড হতে চলেছে যে আপনি কিভাবে চেক করবেন আপনার পেজটি মনিটাইজেশন অন হবে কিনা। তো পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, অনেক ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে। সর্বপ্রথম যেটা চেক করতে হবে সেটা হচ্ছে পলিসি ইস্যু। আপনার পেজে কোনো ধরনের পলিসি ইস্যু আছে কিনা সেটা কিন্তু অবশ্যই জানা প্রয়োজন, কারণ আপনার পেজে যদি পলিসি ইস্যু থাকে তাহলে কিন্তু কোনোভাবে মনিটাইজেশন অন হবে না। সুতরাং সর্বপ্রথম আপনি চেক করে নেবেন আপনার পেজে কোনো পলিসি ইস্যু আছে কিনা। যদি থেকে থাকে তাহলে কিন্তু দ্রুত সেই ইস্যুটাকে সলভ করে নেবেন। দ্বিতীয় নম্বর যে বিষয়টি চেক করবেন সেটি হচ্ছে কপিরাইট কন্টেন্ট। আপনার পেজে কোনো ধরনের কপিরাইট কন্টেন্ট আছে কিনা সেটি কিন্তু অবশ্যই চেক করবেন, কারণ আপনার পেজে যদি কপিরাইট কন্টেন্ট থেকে থাকে তাহলে কিন্তু আপনার পেজে আনঅরিজিনাল কন্টেন্ট বলে পলিসি ইস্যু চলে আসবে এবং যার ফলে আপনার মনিটাইজেশন কিন্তু কখনোই অন হবে না। সুতরাং সর্বদাই আপনি চেক করবেন যে আপনার পেজে কোনো কপিরাইট কন্টেন্ট আছে কিনা, থাকলে কিন্তু দ্রুত সেটা ডিলিট করে দেবেন। তৃতীয় নম্বর যে বিষয়টি চেক করবেন সেটি হচ্ছে কোনো সেন্সিটিভ কন্টেন্ট আপনার পেজে আছে কিনা। এমন সেন্সিটিভ কন্টেন্ট যেটি কিন্তু প্রবলেম করতে পারে আপনার পেজকে। আপনি ভালো করে আপনার পেজটিকে খুঁজে দেখবেন যে কোথাও কোনো সেন্সিটিভ কন্টেন্ট আপনার পেজে আছে কিনা, কিংবা সেন্সিটিভ কোনো কিওয়ার্ড আপনি ইউজ করেছেন কিনা। যদি করে থাকেন তাহলে কিন্তু অবশ্যই রিমুভ করে দেবেন। এরপরে যে বিষয়টি চেক করতে হবে সেটি হচ্ছে আপনার পেজটি রিকমেন্ডেবল কিনা। আপনি অবশ্যই কিন্তু আপনার পেজটি চেক করে নেবেন যে আপনার পেজটি রিকমেন্ডেবল কিনা, অর্থাৎ আপনার পেজটিকে ফেসবুক বিভিন্ন নতুন নতুন পাবলিকের কাছে সেন্ড করছে কিনা সেটি কিন্তু অবশ্যই চেক করে নেবেন। স্ক্রিনশটে এখানে দেখুন যে গ্রিন টাইপের এরকম কিন্তু কালার থাকতে হবে, যদি থাকে আর এরকম রিকমেন্ডেবল বলে অপশান যদি লেখা থাকে তাহলে কিন্তু আপনার পেজে রিকমেন্ডেবল থাকবে। অন্য কালার যদি থাকে কিংবা রিকমেন্ডেবল বলে না লেখা থাকে তাহলে কিন্তু আপনার পেজে সমস্যা আছে। আপনি দ্রুত সেই সমস্যাগুলোর সমাধান করে নেবেন এবং আপনার পেজটি যেন অবশ্যই রিকমেন্ডেবল থাকে। এরপরে যে বিষয়টি নিয়ে সতর্ক করব আপনাদের, আপনারা কিন্তু রিইউজ কন্টেন্ট নিয়ে কাজ করবেন না। রিইউজ কন্টেন্ট নিয়ে যদি কাজ করে থাকেন তাহলে কিন্তু পেজটির সমস্যা হতে পারে এবং আপনি যদি রিইউজ কন্টেন্ট নিয়ে কাজ করতে চান তাহলে কিন্তু আপনাকে খুব সুন্দরভাবে এডিট করতে হবে যেন ফেসবুকের অ্যালগোরিদম কিংবা ফেসবুক যেন কোনোভাবেই ধরতে না পারে আপনি রিইউজ কন্টেন্ট নিয়ে কাজ করছেন। সুতরাং আপনি অ্যাভয়েড করবেন রিইউজ কন্টেন্ট নিয়ে কাজ করার। সর্বশেষ আপনি যে বিষয়টি চেক করবেন যে আপনার পেজ স্ট্যাটাস কী আছে, আপনার পেজে কোনো পলিসি আছে কিনা বা কোনো ধরনের কোনো সমস্যা আছে কিনা সেটি কিন্তু অবশ্যই চেক করে নেবেন এবং সেটি পেজ স্ট্যাটাসে গিয়ে চেক করে নেবেন। যদি চেক করে দেখেন যে কোনো ধরনের সমস্যা নেই আপনার পেজে, তাহলে আপনি মনে করবেন যে আপনার পেজে কোনো ধরনের সমস্যা নেই এবং আপনার পেজটি কিন্তু মনিটাইজেশন হয়ে যাবে দ্রুত।
এবং যদি দেখেন যে কোনো রকম সমস্যা কিন্তু আপনার পেজে আছে, তাহলে কিন্তু দ্রুত সেই সমস্যাটি সমাধান করবেন এবং ওয়েট করবেন, কাজ করতে থাকবেন, আপনার পেজে কিন্তু দ্রুত মনিটাইজেশন অন হয়ে যাবে। আজকের ভিডিওতে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।